এটা কিন্তু একশো নিরানব্বই টাকায় ভাইরাল একটা রামপার।
একদম এটা
আচ্ছা, ভিআইপি কাপ্তানগুলো ডিজাইন একশো নিরানব্বই, তিনশো বিশ টাকায় টু পিসের কিছু কোর্স দেখাবো আজকে।
মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা একদম।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। একশো নিরানব্বই তিনশো বিশ টাকায় টু পিসের কিছু কোর্স দেখাবো আজকে, একদম ধামাকা অফার প্রাইস থাকবে। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন। শুরুতে হচ্ছে টু পিস দেখাচ্ছি।
শুরুতে টু পিসগুলো দেখাচ্ছি, মাত্র তিনশো বিশ টাকা, এক পিসও দেওয়া যাবে বিশ টাকা।
আচ্ছা, অনলি তিনশো বিশ টাকা। এটা রেইনবো ডিজাইন, কটন ফ্যাব্রিক্স থাকবে। আর এগুলো বডি কত আছে ভাইয়া?
বডিটা সর্বোচ্চ হবে বিয়াল্লিশ, কেউ চাইলে আবার ফিটিং করে পড়তে পারবে।
বিয়াল্লিশ, ওকে। আচ্ছা, যারা পড়তে চান আপনারা চাইলে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন।
মাত্র তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা মিনিমাম নিতে হবে এক পিস।
এক পিস, এক পিস করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এক পিসও পাইকারি দামে দিচ্ছে। এই অফারটা একদমই সীমিত সময়ের জন্য, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা স্কাই কালার, কালারগুলো সবগুলোই সুন্দর। এটা হচ্ছে প্যারট গ্রিন।
এটা আমাদের ঈদের পরের অফার, মাত্র এক পিস নিতে পারবেন তিনশো বিশ টাকা দিয়ে,
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে একদম ঈদ পরবর্তী ধামাকা অফারে দিয়ে দিচ্ছে। ওকে, এটা হচ্ছে লাইট পেস্ট তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ। আর এটাই ছিল টু পিসের লাস্ট ওয়ান কালার, তিনশো বিশ টাকা।
এটা হচ্ছে টু পিসের লাস্ট ওয়ান।
ওই এক পিস হলে দেওয়া যাবে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কাফতান, এটাও একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
মানে আজকে একদম একশো নিরানব্বই টাকার ঝড় যাবে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ডিজাইনগুলো কিন্তু একদমই নতুন আসছে। এগুলো বডি হবে চৌত্রিশ পর্যন্ত, আর সরি চুয়াল্লিশ পর্যন্ত।
আরও কিছু কাপ্তান আছে, বডিগুলো চুয়াল্লিশ হবে। জি, আরও কিছু কাপ্তান আছে, ভিডিওর পরে দেখাবো।
এটা দেখেন, আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খাদি কটন ওয়ানপিস।
এগুলো মাত্র একশো নিরানব্বই, দশটা কালার হবে, বিয়াল্লিশ।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এটাও বিয়াল্লিশ। আচ্ছা, এগুলো বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন।
কিন্তু কেউ চাইলে ফিটিং করে পড়তে পারবে।
আচ্ছা, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
মাত্র একশো নিরানব্বই।
অনলি একশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর থাকবে।
আর নজরের যায় নাই, ওই নজর চেঞ্জ করে নাই,
এটা অ্যাশ কালার, এটা হচ্ছে কফি কালার, এটা বাটারফ্লাই শার্ট।
এটা হবে বাটারফ্লাই শার্ট গরমের জন্য, মাত্র একশো নিরানব্বই।
এটা ভাইয়ার একদম মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, তাই না?
জি, মাত্র একশো নিরানব্বই, এক পিসও দেওয়া হয়।
এটাও একশো নিরানব্বই, এটাও এক পিস নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু মাশাআল্লাহ চমৎকার। দেখেন, এটা হোয়াইট কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা হচ্ছে পেস্ট কালার।
এটা রামপার দেখাবো, মাত্র একশো নিরানব্বই, গার্মেন্টস কাপড়ের।
আচ্ছা, এটা হচ্ছে রামপার দেখাবো, এটা কিন্তু একশো নিরানব্বই টাকায় ভাইরাল একটা রামপার। আচ্ছা, এটা অনেকগুলো কালার আসছে না, দশটা কালার,
মোট দশটা কালার হবে, মাত্র একশো নিরানব্বই।
অনলি একশো নিরানব্বই। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও একশো নিরানব্বই, মানে এটা কিন্তু কুচি করা আছে একশো নিরানব্বই টাকায়। কালার আছে, ওয়াও, এটার প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার পাচ্ছেন আপনারা।
মোট দশটা কালার এটা আপনার,
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন,
মাত্র একশো নিরানব্বই।
অনলি একশো নিরানব্বই। এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি কালার, এটা মিরর কাজের থাকবে। এটা হচ্ছে নায়রা প্যাটার্নে আছে, তাই না?
জি, মাত্র একশো নিরানব্বই।
এটাও একশো নিরানব্বই টাকার একদম সুপার সেলে পেয়ে যাচ্ছেন আপনার ইব্রাহিম গার্মেন্টস থেকে। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, এক পিসও পাইকারিতে পাচ্ছেন।
হোম ডেলিভারি দেওয়া হয় এবং এক পিসও দেওয়া হয়,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালার, অনলি একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই।
এটা একটা কালার। আচ্ছা, এটা হচ্ছে পেস্টের ভিতরে আছে।
তো এখন দেখাবো ললিপপ ডিজাইন, মাত্র একশো নিরানব্বই।
আচ্ছা, এটা গোল টাইপের, তাই না? এটা গোল প্যাটার্নে আছে, এটা ললিপপ প্রিন্ট, মানে এই প্রিন্টটাই ললিপপ।
জি, গোল ললিপপ স্টাইলের, মাত্র একশো নিরানব্বই,
প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি বাইরে সব ভিজিট করতে পারেন, এখানে কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা হবে গার্মেন্টস কাপড়ের ভিতরে, মাত্র একশো নিরানব্বই টাকা ওয়ানপিস কামিজ।
আচ্ছা, এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে, এটাও একশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আর একটা ডিজাইন থাকবে, কালার ডিজাইন সবগুলোই মাথা নষ্ট। এটা হচ্ছে লেমন কালার, এটা অ্যাশ কালার।
আর এটা হবে নাড়ার ভিতরে লাস্ট ওয়ান, তারপরে কিছু কাপ্তান দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। এটা লাস্ট অন নায়রা।
জি, কাপ্তান দেখাবো।
এরপরে আমরা কিছু কাফতান দেখাবার। কাফতানগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইজে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনার ইব্রাহিম গার্মেন্টস থেকে।
এটা আপনার কাপ্তানগুলো মাত্র একশো নিরানব্বই টাকা, একবার নিউ আসছে ডিজাইন দেখেন
নতুন কাফতান আসছে, ওয়াও, একদমই নতুন একটা কাফতান। এগুলো ঈদের পরে একদম ভাইরাল ডিজাইন চলে আসছে। ওকে, এটাও পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই।
মাত্র একশো নিরানব্বই। কেউ চাইলে এক পিস নিতে পারবেন, সমস্যা নেই।
এটা তো মাথা নষ্ট কালার, দেখেন পেস্তা গ্রিন, এটাও একশো নিরানব্বই। এটা আরও সুন্দর মাস্টার্ড কালার, এটা হোয়াইট কালার, এটা দেখেন সিবিট কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ।
আর এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার, এখন আর দুইটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন হবে, একশো নিরানব্বই টাকা। আচ্ছা, একশো নিরানব্বই টাকায় অনেকগুলো কালার ডিজাইন চলে আসছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে home delivery service available. Just হচ্ছে ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
মাত্র একশো নিরানব্বই,
এগুলো বডি সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে।
আচ্ছা, এটা ছিল লাস্ট টার্ম, তাই না?
জি।
এটা একশো নিরানব্বই। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে ইব্রাহিম গার্মেন্টসে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।